হ্যালো এভরিওয়ান, বিশ্ববিদ্যালয় অনেস্ট রিভিউ সিরিজের একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় নিয়ে। এই বিশ্ববিদ্যালয়ের অবস্থান, ক্যাম্পাস কেমন, র্যাগিং আছে কিনা, সেশন জট আছে কিনা, টিউশনি করে তুমি নিজের খরচ চালাতে পারবে কিনা, ওই বিশ্ববিদ্যালয়ের রাজনীতি আছে কিনা, থাকা খাওয়া বাবদ তোমার কত টাকা খরচ হবে মাসে, ইত্যাদি ইত্যাদি। তো তোমাদের মনে যে প্রশ্নগুলো আসলে ঘুরপাক খায় এই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় নিয়ে, তো সবগুলোর উত্তর তোমরা আজকে পেয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি ভিডিওটা শুরু করে দিচ্ছি। প্রথমেই দেখো, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের অবস্থান। বিশ্ববিদ্যালয়টা ময়মনসিংহ শহর কেন্দ্র থেকে প্রায় বাইশ কিলোমিটার দূরে অবস্থিত এবং ঢাকা থেকে একশো কিলোমিটার দূরে অবস্থিত। তো এই হচ্ছে ময়মনসিংহ জেলা শহরের কেন্দ্রস্থল বা বিভাগীয় শহরের কেন্দ্রস্থল। আর এই হচ্ছে তোমার জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। এদের মধ্যাকার যে ডিস্ট্যান্স, যে দূরত্বটা, এটা হচ্ছে বাইশ কিলোমিটার, আমি যেটা আসলে উল্লেখ করছি। তো বিশ থেকে বাইশ কিলোমিটার, কারণ কেন্দ্রস্থল থেকে বাইশ কিলোমিটার, কিন্তু তুমি যদি আশেপাশে থাকো তুমি বিশ কিলোমিটারও ধরতে পারো। তো আমি আশা করি তোমরা এই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের অবস্থান সম্পর্কে তোমরা আসলে স্পষ্ট একটা ধারণা পেয়ে গেছো। তারপরে দেখো ক্যাম্পাস কেমন। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের আয়তন হচ্ছে সাতান্ন একর, ঠিক আছে? এবং সেটা প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা। তোমার আসলে অবশ্যই বিশ্ববিদ্যালয়টা পছন্দ হবে, তোমাকে মুগ্ধ করবে আমি আশাবাদী। তো ভিডিওর মাঝখানে তোমাদের কাছে অনুরোধ থাকবে, তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং ভিডিওটা একটা লাইক দিবা। তারপরে দেখো র্যাগিং আছে কিনা। আমি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের অনেস্ট রিভিউ দেওয়াকালীন সময় একটা কথা বলছি যে বাংলাদেশে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে র্যাগিং নাই এমন দাবি যদি কেউ করে আসলে সেটা সম্পূর্ণ মিথ্যা কথা, ঠিক আছে? র্যাগিং প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে আছে। তুমি যতই সুশীল সাজো বা তোমার যতই মিষ্টি মিষ্টি কথা বলুক যে এই বিশ্ববিদ্যালয়ে নাই র্যাগিং, পরে যাওয়ার পরে দেখবা যে যে তোমারে বলছে সেই তোমারে র্যাগিং দিতেছে। এখন আসলে একটু র্যাগিং এর বিষয়টা আরেকটু ক্লিয়ার করি যে র্যাগিং এর ধরনটা আসলে কেমন। তো র্যাগিং এর ধরনটা বিভিন্নভাবে হইতে পারে। স্পেশালি মানসিকভাবে টর্চারটা বেশি করা হয়। কিভাবে টর্চার করা হয়? তো আমি যদি বলতে চাই যে মানসিকভাবে টর্চার আসলে তোমার বিভিন্ন কথার মাধ্যমে তোমাকে আঘাত করা হইতে পারে, বিভিন্ন কিছু করতে বলা হইতে পারে। যেমন বলতে পারে যে তুই এইখানে নাইচে দেখা সবার সামনে, বা এই বাগানে কয়টা গাছ আছে তুই গুইনে দেখা। তারপরে কোনো এক বড় ভাইয়ের মানে কাছে তোমার মানে বিভিন্ন রকমের অভিনয় করে দেখাইতে হইতে পারে। তো এটা আসলে র্যাগিং এর মধ্যেই পড়ে। মানসিকভাবে তুমি আসলে বিধ্বস্ত হয়ে যাবা। তো প্রথম দুই তিন মাস এটা আসলে সহ্য করা লাগে।
ঠিক আছে? আশা করি র্যাগিং এর বিষয়টা তোমার ক্লিয়ার হইছো। তবে ওই যে আগে শারীরিকভাবে নির্যাতন করা হইতো বা আ প- পরিশ্রম করানো হইতো, ওইসব কালচারটা এখন আর নাই পাঁচই আগস্টের পর থেকে। তারপরে আসো সেশন জট আছে কিনা। তো তোমরা আসলে জানো যে সেশন জট বিষয়টা কি। একটা চার বছরের অনার্স কোর্স শেষ করতে যখন পাঁচ থেকে ছয় বছর লেগে যায়, ওইটাই হচ্ছে সেশন জট। ঠিক আছে? তো বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে বেশিরভাগ বিশ্ববিদ্যালয় কিন্তু সেশন জটে জর্জরিত। তো জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় আসলে প্রত্যেকটা ডিপার্টমেন্টে সেশন জট নাই, কয়েকটা ডিপার্টমেন্টে সেশন জট আছে। ঠিক আছে? বেশিরভাগ ডিপার্টমেন্টই সেশন জট নাই ওইভাবে, কিন্তু বেশ কয়েকটা ডিপার্টমেন্টে আবার সেশন জট আছে। এর মধ্যে আমি যদি উদাহরণ দিই তাহলে ইংলিশ যে সাবজেক্টটা আছে, কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের ইংলিশ সাবজেক্টে কিন্তু সেশন জট আছে। এইরকম আরো দুই একটা সাবজেক্টে সেশন জট আছে। তো তোমরা স্পেসিফিক ভাবে জানতে চাইলে আহ, তুমি আসলে ওই কমেন্ট বক্সে প্রশ্ন রাইখে যাইও, যার যা কমেন্ট আছে বা প্রশ্ন আছে কমেন্ট বক্সে করে যাবো, আমি ইনশাআল্লাহ প্রত্যেকের উত্তর দিব। তারপরে দেখো টিউশনি করে নিজে চলতে পারবা কিনা। তো আমি শুরুতেই কিন্তু তোমার এই বিশ্ববিদ্যালয়টার অবস্থান দেখাইছি যে এই হচ্ছে তোমার ময়মনসিংহ শহর আর এই হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। এদের মধ্যেকার ডিস্টেন্স কিন্তু হিউজ, বাইশ কিলোমিটার, অলমোস্ট বাইশ, বাইশ কিলোমিটার। তো এই বাইশ কিলোমিটার জায়গা তুমি প্রতিদিন অতিক্রম করে টিউশনি করানোটা কিন্তু টাফ। তুমি ইউনিভার্সিটির আশেপাশের এই এরিয়াগুলোতে আসলে ওইভাবে টিউশন পাবা না, খুবই রেয়ার। তো আসলে আমি আহ, এক কথায় যদি বলতে যাই উম, যে ওইখানে পড়ে তুমি আসলে টিউশনি করে নিজের খরচ চালাবা, এটা আসলে কোয়াইট ইম্পসিবল। তুমি যদি শহরে থাকতে পারো তাহলে টুকটাক টিউশন পাবা, যদি সায়েন্সের স্টুডেন্ট হও স্পেশালি। তো টিউশনি করে নিজের খরচ চালাতে পারবা কিনা, অহরহ টিউশন নাই। তো আমি এক কথায় নো ধরে নিই। তারপরও কিছু সিনিয়ররা ওইখানে আসলে টিউশনি করে নিজের খরচ নিজে চালাতে পারে। কিন্তু আসলে তোমার যোগাযোগ কত, তুমি আসলে মানুষের সাথে কমিউনিকেশন কিভাবে কি করতে পারো, এটা আসলে তোমার উপর। ওই জায়গায় অহরহ টিউশন পাবা না। তো টি- আগে ধরে নিবা যে টিউশন আসলে ওইভাবে পাওয়া যাবে না, ফ্যামিলির একটা সাপোর্ট তোমার লাগবে। তারপরে দেখো রাজনীতি আছে কিনা। আসলে রাজনীতি বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর, স্পেশালি পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর একটা অবিচ্ছেদ্য অংশ। এই রাজনীতি যতই নিষিদ্ধ করা হোক, যতই তোমার মানে খারাপ চোখে দেখা হোক, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি থাকি, সেটা ওপেনে হোক বা গোপনে হোক, রাজনীতি থাকি। তাহলে কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়েও রাজনীতি আ, আছে, ঠিক আছে? কিন্তু তোমার আসলে তুমি যদি চাও রাজনীতি করবা না, তাইলে আসলে তোমার ওইভাবে জোর জবরদস্তি কইরা রাজনীতিতে নিবে না। কারণ বর্তমানে তো তুমি জানোই যে বাংলাদেশের পরিস্থিতি কি।
তারপরে হলে সিট পাওয়া যায় কিনা। আহ, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে বর্তমানে ছয়টা আবাসিক হল আছে, ঠিক আছে? মোট হল হচ্ছে ছয়টা নির্মাণাধীন সহ, আহ, যেখানে ছেলেদের হচ্ছে তিনটা এবং মেয়েদের হচ্ছে তিনটা। তো তুমি আসলে প্রথমে গিয়েই হল পাবা না, তোমারে আহ, কয়েকটা সেমিস্টার, একটা বা দুইটা সেমিস্টার একটু বাইরে থাকতে হবে। স্পেশালি ছেলে যদি হও তাহলে একটু বাইরে এক বছর অন্তত থাকতে হবে, আর মেয়ে হলে অন্তত একটা সেমিস্টার বাইরে থাকতে হবে। তারপরে এই যে ছেলেদের হল সমূহ যেগুলো আছে, মেয়েদের জন্য যে হলগুলো আছে, তুমি যে কোনো একটা হলে তুমি সিট পেয়ে যাবা ইনশাল্লাহ এক বছর পরে, ঠিক আছে? তো তুমি ধরে নিবা যে আসলে আমার এক বছর বাইরে থাকতে হবে। তো বাইরে থাকতে তোমার কত টাকা মেস ভাড়া যাবে, থাকা খাওয়া বাবদ কত টাকা খরচ হতে পারে, এটা আমি একটু পরেই বলে দিচ্ছি, ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই যে দেখো, থাকা খাওয়া বাবদ কত টাকা খরচ হবে। থাকা খাওয়া বাবদ তোমার আহ, আসলে যে খরচটা হবে, আমি এক কথায় যদি বলি তাহলে চার হাজার টাকায় থাকা খাওয়া মোর দ্যান এনাফ, ঠিক আছে? তুমি যদি অ্যাভারেজ ভাবে থাকো, চার হাজার টাকা এনাফ। যার ভিতরে বাসা ভাড়া, যে মেস ভাড়া যেটা বলো তোমরা, এক হাজার টাকার ভিতরে হয়ে যাবে, ঠিক আছে? কারণ গ্রামের সাইডে ভার্সিটি, তো ওইদিকে থাকলে তোমার বাসা ভাড়া সাতশো থেকে এক হাজার টাকার ভিতরে হয়ে যাবে। এবং খাওয়া বাবদ মনে করো তিন হাজার, ঠিক আছে? পঁচিশশো থেকে তিন হাজার টাকা যদি তুমি মেসে খাও বা নিজে রান্না বান্না করে খাও, তো তিন হাজার টাকা। তো সব মিলিয়ে আসলে সাড়ে চার হাজার টাকার ভিতরে তোমার ওই জায়গায় থাকা খাওয়া প্লাস টুকটাক হাত খরচও আশা করা যায় হয়ে যাবে। তারপরে ল্যাব ফ্যাসিলিটিস বা ল্যাবে পর্যাপ্ত সরঞ্জামাদি আছে কিনা। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটা বি ক্যাটাগরির ইউনিভার্সিটি। তো এই বিশ্ববিদ্যালয়ে আসলে ল্যাব ফ্যাসিলিটিস যে ওইভাবে থাকবে এটা আসলে আশা করাটা আসলে ঠিক না, কারণ কিছু সীমাবদ্ধতা আছে। তবে যা আছে মোটামুটি চালিয়ে নেওয়ার মতো। আমি যদি এটা বলতে চাই তাহলে এভারেজ বলা যায়, ঠিক আছে? টুকটাক তোমার যা লাগবে তুমি আসলে ওই সাপোর্টটা পাবা, কিন্তু খুব বেশি আশা করা যাবে না। তো এই আর কি, এই ছিল আজকের ভিডিওটা। তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এবং আমার চ্যানেলে আমি কিন্তু প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের অনেস্ট রিভিউ আমি আপলোড করতেছি এবং সামনেও করবো ইনশাল্লাহ। বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও আপলোড করব আমি। তো তোমরা এগুলো পেতে চাইলে আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তোমাদের অনেক বেশি উপকার হবে এই চ্যানেলের মাধ্যমে ইনশাল্লাহ। এই লক্ষ্যেই আমার এই চ্যানেলটা আসলে ক্রিয়েট করা। তো সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফিজ।